জিবি বাজারস্থিত জিবিপি হাসপাতালের মর্গে গতকাল যোগেন্দ্রনগর এলাকায় নিজ ঘর থেকে উদ্ধার হওয়া এক ব্যক্তির মৃতদেহ ময়নাতদন্ত করার পর পরিবারের সদস্যদের হাতে তুলে দেওয়া হয়। এই বিষয়ে জিবি বাজারস্থিত জিবিপি হাসপাতালের মর্গে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান মৃত ব্যক্তির পরিবারের এক সদস্য। এই সময় তিনি বিস্তারিত জানাতে গিয়ে বলেন, মৃত ব্যক্তি সুধীর দাস, বয়স আনুমানিক তেতাল্লিশ, তার নিজ ঘর থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। পাশাপাশি এই সময় তিনি বিস্তারিত জানান এই ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে।
দেখছি আমি সকালবেলা হঠাৎ দরজা খুললা গিয়া দিই, সকালে দরজা খুললা গিয়া দিই এই অবস্থা বাইরে।
হ্যাঁ, তারপরে কি অবস্থা পাইছো?
পরে মানে ফাঁসি দিয়ে রাখছি পুরো।
তারপরে
তারপরে দেখি আসে সবাই সবাই দেখছে বাড়ির লোক। কেন তো ছটার সময় টাকা সকাল কালকা এটা উড়ে না, সাতটা বাজে আছে উড়ে না, সাতটা সাড়ে সাতটা বাজে আছে। তারপর তাড়াতাড়ি করে দরজা ভাঙছি, বাইরে সেটা গিয়ে দিই এই অবস্থা জুয়েলারি।
কবে এটা?
যা কালকে
কি নাম ওনার?
সুধীর শুক্ল দাস
ব- উনি কি করতো?
উনি আগে চালাইতো রিক্সা, ওখানে চালানা।
বাড়ি কোনখানে ওনার?
বাড়ি যোগেন্দ্রনগর, জনতা যোগেন্দ্রনগর।
উনি এমনিতে মানে কি কারণে মানে এরকম করছে প্রাথমিকভাবে জানা গেছে? ছেলে মেয়ে
এটা পুরো কোনো প্রবলেমই নাই জানে জানি
কোনো রেন্ট টেন্ট আসলো না এমনিতে?
না না কোনো কিছু নাই।
তো ওনার সংসার কিভাবে চালাতো?
সংসার মনে করেন চালানা, সংসার আমরাই চালাই বন্ধু, তাই আমরা কই খাবো
এক বাড়িতে কি থাকো তোমরা?
একবারে কি।
পুলিশ ও, তোমরাই বডি নামাইছো না পুলিশ নামাইছে?
পুলিশ আসবে
তোমার কি হয়?
দাদু।